প্রকৃতির এই শক্তি আর সৌন্দর্যের মিশ্রণ যেন আমাকে ভাবতে বাধ্য করলো প্রকৃতি। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি একটি বর্ষা রাতের তোমার অভিজ্ঞতা। বন্ধুরা, তোমাদেরকে বলবো তোমরা প্রথমে মেন পয়েন্টগুলো দেখে নাও। প্রথম আলোচনা করছি ভূমিকা। ফার্স্ট মানে 1 নাম্বার মেন পয়েন্ট, রাতের শুরু ও আবহাওয়ার পরিবর্তন। 2 নাম্বার, বজ্রপাত ও গর্জনের তীব্রতা। 3 নাম্বার, বৃষ্টি ও তার প্রকৃতির রূপ। 4 নাম্বার, আশেপাশের পরিবেশের প্রভাব। 5 নাম্বার, নিজের অনুভূতি ও চিন্তাভাবনা। 6 নম্বর, পরিবারের সদস্যদের প্রতিক্রিয়া। 7 নাম্বার, প্রাকৃতিক সৌন্দর্য ও ভয়ের মিশ্রণ। 8 নাম্বার, শেষের প্রশান্তি ও শিক্ষা। এবং শেষে আছে উপসংহার। বন্ধুরা, তোমরা প্রত্যেকটা পয়েন্ট দেখে নিয়েছো। এই পয়েন্ট বাদেও তোমরা আরও কিছু নতুন পয়েন্ট অ্যাড করবে এবং প্রত্যেকটা পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ আমি এক্ষুনি করতে চলেছি, তোমরা ব্যাখ্যা বিশ্লেষণগুলো দেখে নেবে এবং নিজের মতো করে ব্যাখ্যা করবে, দেখবে তোমরা আরও ভালো লিখতে পারবে। ওকে, এই রচনাটি ক্লাস অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তো শুরু করছি। একটি বর্ষা রাতের তোমার অভিজ্ঞতা। বৃষ্টি যেমন মাটি ভিজিয়ে জীবন দেয়, তেমনি আমাদের হৃদয় ভিজিয়ে দিয়ে যায় অমলিন স্মৃতি। ভূমিকা। প্রকৃতির রূপের এক অনন্য অভিব্যক্তি হল বর্ষা। কখনো তার স্নিগ্ধতার ছোঁয়ায় মুগ্ধ করে, আবার কখনো তার প্রচণ্ড গর্জন ও বজ্রপাত আমাদের মনকে ভীত করে তোলে। আজ আমি এমন এক বর্ষা রাতের অভিজ্ঞতা ভাগ করে নেব যা আমার মনে গভীর ছাপ ফেলেছে। 1 নাম্বার পয়েন্ট, রাতের শুরু ও আবহাওয়ার পরিবর্তন। সেদিন সন্ধ্যা নামার পর থেকেই আকাশে কালো মেঘের ঘনঘটা দেখা যাচ্ছিল। পশ্চিম দিক থেকে হালকা ঠান্ডা হাওয়া বইছিল। মনে হচ্ছিল প্রকৃতি যেন এক বিশাল ঝড়ের আগমনের বার্তা দিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই বিদ্যুৎ চমকাতে শুরু করলো, আর তার সাথে গর্জন যেন আকাশ কাঁপিয়ে তুলল। 2 নাম্বার পয়েন্ট, বজ্রপাত ও গর্জনের তীব্রতা। রাত বাড়ার সাথে সাথে বজ্রপাতের আওয়াজ আরও তীব্র হতে লাগলো। কখনো মনে হচ্ছিল যেন বজ্রপাতের সেই তীব্র শব্দ আমাদের বাড়ির খুব কাছেই পড়েছে। জানালার কাঁচ কাঁপছিল, আর আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বিদ্যুতের রেখা আঁকা হচ্ছিল।
3 নাম্বার, বৃষ্টি ও তার প্রকৃতির রূপ। হঠাৎই বৃষ্টি শুরু হলো। শুরুতে হালকা, তারপর অল্প সময়ের মধ্যেই একটানা মুষলধারে বৃষ্টি নামলো। টিনের চালের ওপর বৃষ্টির টিপ টাপ শব্দ যেন এক ধরনের সঙ্গীত তৈরি করছিল। বৃষ্টির সাথে মিশে থাকা ঠান্ডা বাতাস জানালা দিয়ে আসছিল, যা শীতল এক অনুভূতি দিচ্ছিল। 4 নাম্বার, আশেপাশের পরিবেশের প্রভাব। রাস্তার ল্যাম্পপোস্টগুলো ফিকে আলো দিচ্ছিল, রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে গিয়েছিল। দূরের কোনো বাড়ি থেকে হয়তো একটা দুটো হালকা আলো দেখা যাচ্ছিল। গাছের ডালপালা বাতাসে দুলছিল আর মাঝে মাঝে কোনো শুকনো ডাল ভেঙে পড়ার শব্দ শোনা যাচ্ছিল। 5, নিজের অনুভূতি ও চিন্তাভাবনা। বজ্রপাতের তীব্র শব্দে আমার মনে ভয়ের সঞ্চার হচ্ছিল, কিন্তু একই সাথে বৃষ্টির রোমাঞ্চকর পরিবেশ মনকে এক অন্যরকম শান্তি দিচ্ছিল। প্রকৃতির এই শক্তি আর সৌন্দর্যের মিশ্রণ যেন আমাকে ভাবতে বাধ্য করল প্রকৃতি কতটা শক্তিশালী। 6, পরিবারের সদস্যদের প্রতিক্রিয়া। বাড়ির সবাই একসাথে বসেছিল। মোমবাতির আলোতে আলো আঁধারি পরিবেশ তৈরি হয়েছিল, কারণ বিদ্যুৎ চলে গিয়েছিল। মা প্রার্থনা করছিলেন, বাবা জানালার কাঁচ বন্ধ করে দিচ্ছিলেন, আর আমরা ভাই বোনেরা চুপচাপ সেই নাটকীয় পরিবেশ উপভোগ করছিলাম। 7, প্রাকৃতিক সৌন্দর্য ও ভয়ের মিশ্রণ। বৃষ্টি কখনো আমাদের ভয় দেখায়, আবার কখনো শান্তির বার্তা দেয়। সেই রাতেও প্রকৃতি তার রূপের বৈচিত্র্য দেখিয়েছিল। বজ্রের গর্জন, বিদ্যুতের ঝলকানি, বৃষ্টির ছন্দময় সুর আর হাওয়ার ঠান্ডা পরশ একসাথে এক অভূতপূর্ব অভিজ্ঞতা তৈরি করেছিল। 8, শেষের প্রশান্তি ও শিক্ষা। রাত গভীর হতেই বৃষ্টি কমে এলো, প্রকৃতি শান্ত হয়ে এলো, চারপাশে এক অদ্ভুত নীরবতা নেমে এলো, যেন প্রকৃতি নিজের ক্লান্তি থেকে বিশ্রাম নিচ্ছে। সেই রাত আমাকে শিখিয়েছিল প্রকৃতির শক্তি ও শান্তির মহিমা। শেষে উপসংহার। সেই বর্ষা রাতের অভিজ্ঞতা আজও আমার মনে গেঁথে আছে। প্রকৃতি আমাদের শিক্ষা দেয় বিনয়ী হতে, তার শক্তি ও সৌন্দর্যকে সম্মান করতে। এই অভিজ্ঞতা আমাকে প্রকৃতিকে আরও ভালোবাসতে ও তার প্রতি কৃতজ্ঞ থাকতে শিখিয়েছে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.